আলু, প্রতিদিন অতিরিক্ত আলু খেলে আপনার শরীরে যেই সকল মারাত্মক সমস্যা বা রোগ হতে পারে, আজকে সেই বিষয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডিপ্লোমা চিকিৎসক ও SMC blue star Monir Hossain Munna আবারও আজকে আপনাদের সাথে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অতিরিক্ত আলু খেলে, প্রতিদিন অতিরিক্ত আলু খেলে আপনার শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে। তো যারা এখনো পর্যন্ত আমাদের পেজটিকে ফলো দিতে পারেন নাই, এমন অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রতিদিন টিপস পেতে, অবশ্যই পরামর্শ পেতে, স্বাস্থ্য সচেতনমূলক বিষয় জানতে আমাদের এই ভিডিওটি অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। তো আমি চলে যাচ্ছি আজকে আমাদের মূল আলোচনায়, প্রতিদিন আলু খেলে আমাদের কি সমস্যা হয়। আমরা জানি আমরা মাছে ভাতে বাঙালি, তো মাছে ভাতে বাঙালি আমাদের একটা স্লোগান আছে ঠিকই, কিন্তু প্রতিদিন খাবারের সাথে এমন কোনো বাড়ি বা এমন কোনো ঘর নেই আমার জানা মতে যে আমরা আলু খাই না। তা আসলে আলু আমাদের একটা জনবহুল প্রিয় খাবার। আলু আমরা সবাই অনেক পছন্দ করি। আলু এমন একটা জিনিস, যে জিনিসটা প্রত্যেকটা রান্নার সাথে যোগ করলে বা মিশ্রণ করলে প্রত্যেকটা বিষয়ের সাথে সুস্বাদু খাবার হিসেবে তৈরি হয়। তো আমরা আসলেই এই সুস্বাদু খাবার এমন একটা আমরা অবস্থানে চলে গিয়েছি, যেটা প্রতিদিন আমাদের আলু খেতে হয়, প্রতিটা খাবারের সাথে আলু যোগ করতে হয়। বাড়িতে কিছু থাকুক বা না থাকুক, আমরা রান্নার সাথে আমাদের আলুকে আমাদের যোগ করতে হয়। হ্যাঁ, আপনি যদি পরিমাণ মতো না খেয়ে অধিক পরিমাণে প্রতিদিন আলু খেয়ে থাকেন, তাহলে আপনার সমস্যা নাম্বার 1, উচ্চ রক্তচাপ অথবা হাই প্রেশার। আমরা জানি আমরা একাধিক মানুষ, অনেক মানুষ কিন্তু এখন আমরা হাই প্রেশারে অন্তর্ভুক্ত। আমাদের অনেকেরই কিন্তু প্রেশার হাই, আমরা জানি উচ্চ রক্তচাপ যেটাকে বলা হয়। অধিকতর আলু খেলে আপনি হাই প্রেশারের রোগীর হওয়ার সম্ভাবনা 99% হয়ে থাকে। তা আপনি যদি হাই প্রেশারের রোগী হয়ে থাকেন, তাহলে এখন থেকে আলু খাওয়া একটু বন্ধ করে দিবেন, একদম সিম্পল খাবেন, আর না খেলে আরো ভালো। আর যদি যারা খেতেই আছেন, খেতে আছেন, মনে রাখবেন অতিরিক্ত খেলে আপনি হাই প্রেশার রোগী হয়ে যাবেন। এখন থেকে একটু খাবারের অংশটা কমিয়ে দিবেন, আস্তে আস্তে কমিয়ে দিবেন। নাম্বার 2, ডায়াবেটিস দ্রুত বেড়ে যায়। যাদের ডায়াবেটিস আছে, আমাদের এখন অধিকাংশ মানুষই কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত। তো আমি তাদেরকে বলবো, যারা ডায়াবেটিস আনকন্ট্রোল, নিয়ন্ত্রণ বা নিয়ন্ত্রণহীন যাদের, তারা এখন থেকে আলু কম খাবেন। আলু বেশি খেলে কিন্তু আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আপনি ইনসুলিন নিচ্ছেন, আপনি ওষুধ খাচ্ছেন, কোনো কিছুতেই কিন্তু কন্ট্রোল হবে না। নাম্বার 3, শরীরে পুষ্টির অভাব দেখা দেয়। আলু এমন একটা জিনিস যেটা আমাদের খিদার চাহিদাটা অধিক পূরণ করে, কিন্তু আমরা অধিক আলু খাওয়ার কারণে আমাদের যে বাড়তি যে পুষ্টি, যে শরীরের মানগত যেটা দিক, সেটা নষ্ট হয়ে যায়। নাম্বার 4, ওজন বেড়ে যায়। আমরা যারা মোটা মানুষ আছি, তাদের খাবার তালিকায় বিশেষ করে দেখবেন কিন্তু ওনারা আলু খাচ্ছে। আলু এমন একটা জিনিস, এটা আসলে আমরা ভাতকে ফুড পয়জনিং বলে থাকি আমরা অনেকেই। তো আলু এমন একটা জিনিস, সেটা সেম আলু আমরা কম খাওয়ার চেষ্টা করব। আলু খেলে আমাদের শরীরের ওজন অধিক অধিক বেড়ে যায়। তো যারা হালকা মানুষ আছেন তারা খেতে পারেন, কিন্তু বাড়তি সমস্যাগুলো আছে কিনা সেদিকেও ফলো রাখতে হবে যে বাড়তি আলু খাওয়ার কারণে আপনার সমস্যা হচ্ছে কিনা। আমাদের এমন অনেক লোক আছে যে আমি আলু খাচ্ছি, আমি তো চিকন, কই আমি তো মোটা হচ্ছি না। হ্যাঁ, এটা কিন্তু সকলের ক্ষেত্রে নয়। তবে এই যে আরো কয়েকটা রোগের বা সমস্যার কথা বললাম, সেগুলো যদি আপনি অন্তর্ভুক্ত হন তাহলে আপনি এটাকে অ্যাভয়েড করবেন যদি আপনি চিকন হয়ে থাকেন। তাহলে আমরা আলু যদি খেয়ে থাকি তাহলে আমাদের শরীরের যে বাড়তি যে ওজনের সমস্যা সেটি কিন্তু বাড়তে থাকবে, শরীরের ওজন বাড়তে থাকবে। তো আমরা যারা মোটা আছি, ওজন বাড়তি জনিত সমস্যা আছি, তারা এটিকে অ্যাভয়েড করার জন্য চেষ্টা করব। নাম্বার 5, হার্টের রক্তনালী ব্লক হওয়া। হার্টের রক্তনালী বা হার্ট ব্লক হওয়া। তো যাদের হার্টের প্রবলেম তো আছেই, আলু অধিকতর ক্ষতিকর একটা জিনিস যেটা আমাদের হার্টের যে রক্তনালীগুলো আছে, ব্লকের যে সমস্যাগুলো আছে সেটিকে আরো মারাত্মকভাবে রূপ ধারণ করাতে খুব সাহায্য করে। তো আমরা যারা এই সমস্যার মুখোমুখি হচ্ছি বা আলু খাচ্ছি কম বা বেশি, তো আমি সবাইকে বলবো সিম্পল খাওয়ার চেষ্টা করবেন। আপনি যদি আলু খাওয়া না ছাড়তে পারেন, আস্তে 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 কমিয়ে ফেলবেন। আপনি যদি সুস্বাস্থ্যের অধিকার হতে চান তাহলে প্রতিদিন অতিরিক্ত আলু খাওয়া থেকে বিরত থাকবেন, নিয়ম মতো নিয়মতান্ত্রিক খাবেন। আর যারা আলুতে আসক্ত, নেশাগ্রস্ত, তারা এখন থেকে একটু ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে আপনার কি কি সমস্যা আছে বা আমাদের ভিডিওগুলোর কথার সাথে আপনার সমস্যা ফাইন্ড আউট করে সেভাবে আপনি একটু সচেতন হওয়ার জন্য চেষ্টা করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ছিল অতিরিক্ত আলু খেলে, প্রতিদিন অতিরিক্ত আলু খেলে আপনার মানবদেহে কি ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন বা পরামর্শ প্রয়োজন মনে করে থাকেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা এর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ফার্স্ট এড পেজ থেকে আমি ডিপ্লোমা চিকিৎসক ও SMC blue star Monir Hossain Munna. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।